পেনাল্টি থেকে গোল আদায় করে নিয়ে তার দলকে গোলের ব্যবধান কমাতে পারবে। কিন্তু না, দুর্দান্ত সেভ, চমৎকার ভাবে স্কোয়ার করে দিয়েছেন এবং গোল হওয়ার সম্ভাবনা। তিরিশ থেকে রাফাতুল দশ নম্বর জার্সি পরতে গেল, স্কোয়ার করে দিয়েছিলেন, এখনো কিন্তু বিপদ কিন্তু কাটেনি, গোল হওয়ার সম্ভাবনা। শেষ পর্যন্ত কিন্তু গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছেন আসিফ, তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আসিফ থেকে অপু, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে দুইজন খেলোয়াড় তাকে বাধা প্রদান করছে, বাড়িয়েছেন, কার উদ্দেশ্যে বাড়িয়েছিলেন সেখানে কোনো সতীর্থ খেলোয়াড় না থাকে কিন্তু পুরোপুরি পরাস্ত। বল কিন্তু স্কোয়ার করে দিয়েছেন এবং গোল হওয়ার সম্ভাবনা। দুর্দান্ত ভাবে কিন্তু বলটিকে তালুবন্দি করে নিলেন কাটার চক্রের চক্রের দলীয় গোলরক্ষক সাফি।
Goalkeeper save, goalkeeper save, গোলকিপার হাতে বল ধরাবো।
মার দিছে এগুলারে, রাখতে পারছে গোলকিপার এগুলারে।
গোলকিপার উঠো, দাঁড়াও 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 দাঁড়াও,
আর মাত্র কিছুক্ষণ সময়ের ব্যবধান, এরপরে কিন্তু সেই স্বপ্নের ফাইনালের মঞ্চে কিন্তু পা দিয়ে রেখেছেন ঘাটারচর ক্রীড়াচক্র।
পানি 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 পানি
সময়ের সাথে সাথে কিন্তু তারা এই টুর্নামেন্টের স্বপ্নের ফাইনাল কিন্তু তাদেরকে হাতছানি দিচ্ছে।
দাঁড়াও, মুখটা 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 দাও, মুখটা দাও।
পক্ষান্তরে কিন্তু এই টুর্নামেন্ট থেকে কিন্তু বিদায় নেওয়ার সময় হয়ে আসছে বটতলী ফুটবল একাডেমি।
বল বাইরে ভালো আছে কেন? হ্যাঁ, বলটা বাইরে ভালো আছে কেন?
দুদলই কিন্তু তাদের শক্তি এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এই টুর্নামেন্টের প্রতিটি ধাপ কিন্তু অতিক্রম করে আজকের এই সেমিফাইনালের মঞ্চে কিন্তু এসে
আমি বাসি দিছি না, বল স্টপ, ফেয়ার প্লে হবে। আমি তো ফেয়ার প্লে দিব, বাসি দিছি না। হ্যাঁ, স্টপ, বল বাইরে পাঠাতে পারবো তুমি এখন।
তারা লড়াই করছে। খেলায় এক দলের হার এবং এক দলের জিত হবেই, এটাই প্রকৃতির নিয়ম। সেই নিয়ম অনুসারে কিন্তু
হ্যাঁ, আমি দিব, আমি দিব ফেয়ার প্লে, বাকি দিছি।
এক দল চলে যাবে স্বপ্নের ফাইনালে, অন্য দল বিদায় নিয়ে চলে যাবে, এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে চলে যাবে। ফ্রি শফি লম্বা করে বাড়িয়েছেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে। বটতলী ফুটবল একাডেমির অনুকূল।
আবার সাকিব, সাকিব থেকে অপু, আবার রাফাত। ইতিমধ্যে দুই দুইটি গোল করে নিজের নামে কিন্তু সুবিচার করে রেখেছেন। আক্রমণ করার চেষ্টা, বিপদ হওয়ার সম্ভাবনা, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন। একের পর এক আক্রমণ করে যাচ্ছেন। আবার দুর্দান্ত একটা শট করেছিলেন অপু, আবার গোল হওয়ার সম্ভাবনা, শেষ পর্যন্ত কিন্তু বল চলে গেল গোল লাইনের বাইরে। অফসাইড, অফসাইডের সংকেত। একজন খেলোয়াড়ের উপর আউট। আক্রমণ যাওয়ার চেষ্টা বটতলী ফুটবল একাডেমি, একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে। ঘাটারচর ক্রীড়া চক্রের খেলোয়াড়ের পরিবর্তন
বল বাইরে গেলে, বল বল বাইরে গেলে, বল বাইরে গেলে।
বলে রাখলাম আর কি।
ছয়বার গোলকিপার, ছয়বার এবার গোলকিপার।
আসিফ দুর্দান্ত একজন রক্ষণ ভাগের দুর্দান্ত একজন খেলোয়াড়, ঘাটারচর ক্রীড়া চক্রের অতন্ত্র প্রহরী, চমৎকার ভাবে স্কোয়ার করে দিয়েছেন এবং গোল হওয়ার সম্ভাবনা। অল্পর জন্য কিন্তু বল কিন্তু ঘাটারচরের ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং গোলকিপার, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং গোলকিপার দুজন খেলোয়াড়ের পরিবর্তন। ঘাটারচর ক্রীড়া চক্রের ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং দলীয় গোলকিপার দুজন খেলোয়াড়ের পরিবর্তন। আক্রমণে যাওয়ার চেষ্টা ঘাটারচর ক্রীড়া চক্র, তিরিশ থেকে রাফাতুল দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় স্কোয়ার করে দিয়েছিলেন, এখনো কিন্তু বিপদ কিন্তু কাটেনি, গোল হওয়ার সম্ভাবনা, শেষ পর্যন্ত কিন্তু ক্লিয়ার করতে সক্ষম হয়েছে বটতলী ফুটবল একাডেমির রক্ষণ ভাগের খেলোয়াড়। দুইটা দুইটা
Hurry up, left.
এই যখন খেলার অবস্থা, আজকের খেলার ফলাফল ঘাটারচর ক্রীড়াচক্র চার, বটতলী ফুটবল একাডেমি এক, চার এক গোলের ব্যবধানে দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে। মাঠের ডান দিক থেকে বটতলী ফুটবল একাডেমি লম্বা করে বাড়িয়ে দিয়েছেন শাহিনের উদ্দেশ্যে, তো সেখানে কিন্তু প্রস্তুত ছিল ঘাটারচর ক্রীড়া চক্রের রক্ষণ ভাগের খেলোয়াড় তানভীর।
লস টাইম, লস টাইম দুই মিনিট,
অতিরিক্ত খেলা, হ্যাঁ
লস টাইম দুই মিনিট, লস টাইম দুই মিনিট।
খেলার সময় একেবারে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। অতিরিক্ত খেলার দুই মিনিট সময় বাড়িয়ে দেওয়া হয়েছে অতিরিক্ত খেলা, আর মাত্র দুই মিনিট খেলা চলমান হবে।
বিপ্লব বাবু পাটা সরবে গো, পাড়া লাগে একবার শেষ হইব। পিচ্ছি পাটা পাড়া লাগলে শেষ হইব।
দু মিনিট লস টাইম। ঘাটারচর ক্রীড়া চক্র ছয় নম্বর জার্সি পরে খেলোয়াড় অপু, দুর্দান্ত একজন খেলোয়াড় ঘাটারচর ক্রীড়া চক্রের। সাকিব এগারো নম্বর জার্সি পরে খেলোয়াড় বাড়িয়েছেন তিরিশ নম্বর জার্সি পরে খেলার উদ্দেশ্যে। এখনো কিন্তু লড়াই করে যাচ্ছেন, বল কিন্তু নিয়ন্ত্রণে।
খেলার পরে মিটিং আছে, বলে খেলা শেষে বলবো, খেলা শেষ হয়ে গেলে, খেলা শেষ হয়ে গেলে।
কর্নার কিক শেষ মুহূর্তে এসে কিন্তু আরো একটি কর্নার পেয়ে গেল ঘাটারচর ক্রীড়া চক্র। এবং আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই টুর্নামেন্টের প্রত্যেকটি খেলায় যারা ম্যান অফ the ম্যাচের স্পন্সর করেছেন Bonagandhi model school and college এবং জ্ঞানের আলো উচ্চ বিদ্যালয়কে। এই টুর্নামেন্টের প্রত্যেকটি খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার তারা স্পন্সর করার জন্য তাদেরকে জানাচ্ছি আমাদের কেরানীগঞ্জ মডেল থানা ক্রীড়া সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা। এটা শেষ হলে বলি, এবং সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি এই টুর্নামেন্টের আমাদের সংগঠনের সদস্যদের জন্য যারা জার্সি স্পন্সর করেছেন দুই ভাই সাব্বির রহমান এবং হাসান অপু। খেলার একেবারে দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, কখন যেন রেফারি বাঁশি বেজে ওঠে এবং সাথে সাথে কিন্তু এই টুর্নামেন্ট থেকে বিদায়ের ঘন্টা বেজে উঠবে বটতলী ফুটবল একাডেমির জন্য। পক্ষান্তরে কিন্তু স্বপ্নের ফাইনালে কিন্তু পদার্পণ করবেন ঘাটারচর ক্রীড়া চক্র এবং তাদের প্রতিপক্ষ প্রথম সেমিফাইনালে কিন্তু বাস্তা ফুটবল একাদশকে কিন্তু পেনাল্টি শুট আউটে চার এক গোলের ব্যবধান হারিয়ে কিন্তু তারা প্রথম সেমিফাইনালে হারিয়ে তারা কিন্তু ফাইনালের মঞ্চে কিন্তু ইতিমধ্যেই পদার্পণ করে রেখেছেন এবং তাদের প্রতিপক্ষ আজকের এই দ্বিতীয় সেমিফাইনালে জয়লাভ করার একেবারে শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছেন ঘাটারচর ক্রীড়া চক্র।
এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে বাস্তা স্পোর্টিং ক্লাবকে পেনাল্টি শুট আউটে চার এক গোলের ব্যবধানে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনালের মঞ্চে পা দিয়েছেন কালীপুর আকবর স্পোর্টিং ক্লাব। সময় একেবারেই শেষ প্রান্তে। পেনাল্টি পেয়েছে? ও ও পেনাল্টি।
টাইম শেষ।
বরদুলি ফুটবল একাডেমির জন্য একটি সুযোগ, ব্যবধান কিছুটা কমিয়ে আনার জন্য। দেখা যাক স্পোর্ট, দেখা যাক সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পেনাল্টি থেকে গোল আদায় করে নিয়ে তার দলকে গোলের ব্যবধান কমাতে পারবে। কিন্তু না, দুর্দান্ত সেভ, চমৎকার একটা সেভ, দুর্দান্ত একটা সেভ। শেষ মুহূর্তে সে কিন্তু এসে খেলার রোমাঞ্চকে কিন্তু আরো বাড়িয়ে তুলেছে এবং এরই সাথে সাথে ফাইনালের মঞ্চে দ্বিতীয় দল হিসেবে কিন্তু পদার্পণ করলেন ঘাটারচর ক্রীড়া চক্র। অভিনন্দন জানাচ্ছি ঘাটারচর ক্রীড়া চক্রকে, অভিনন্দন জানাচ্ছি ঘাটারচর ক্রীড়া চক্রের টিম ম্যানেজার এবং তাদের সমর্থকদেরকে অভিনন্দন জানাচ্ছি। ম্যান অফ the match নির্বাচিত হয়েছে ঘাটারচর ক্রীড়া চক্রের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, খেলোয়াড়
গানটা দিও না, লাফালে যাবে নিয়ে। গোল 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 গোল
আজকের খেলার ম্যান অফ the match অর্থাৎ সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে ঘাটারচর ক্রীড়া চক্রের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খেলোয়াড়
আমরা জিতা তাহলে জিতা, আমরা খেলবো, আমরা
ড্যান্সটা দাও, ড্যান্সটা দাও।
এই এই সাউন্ড দিও না, এই সাউন্ড দিও না। নিচে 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 নিচে। ওকে ওকে।
সকলকে এবং ম্যাচটাকে বাঁচিয়ে রেখেছেন।